চমক দেখিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের শক্তিশালী দল ঘোষণা করেছে বিসিবি। 3 বছর পর দলে ডাক পেয়েছেন এনামুল হক বিজয়। ডিপিএলে বিজয়ের দুর্দান্ত পারফর্মে মুগ্ধ বিসিবি। প্রথম টেস্টে ডাক পাওয়া ওপেনার জাকিরের পরিবর্তে দলে ফিরেছেন টাইগার এই ব্যাটার। এছাড়াও এনামুলের পর প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছেন স্পিনার তানভীর ইসলাম। দল থেকে বাদ পড়েছেন জাকির হাসান। পিএসএল খেলার কারণে দ্বিতীয় টেস্টে থাকছে না নাহিদ রানা। প্রথম টেস্টের ব্যর্থতা ভুলে দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়াতে চায় টাইগাররা। আগামী 28শে এপ্রিল থেকে চট্টগ্রামে হবে দ্বিতীয় টেস্ট, চলবে 2 মে পর্যন্ত। দ্বিতীয় টেস্টের 15 সদস্যের স্কোয়াডে থাকছেন যারা: নাজমুল হাসান শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মুমিনুল হক, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, খালেদ আহমেদ ও তানজিম হাসান সাকিব।